আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম একটি পেঁপের বাগানে। আর এই পেঁপেগুলো দেশীয় জাতের স্থানীয় পেঁপের জাত। এটা এটা দেখুন কি সুন্দর পেঁপের ফলন চলে আসছে, আলহামদুলিল্লাহ। এই বর্ষা মৌসুমে এগুলো গাছগুলো অনেক নষ্ট হয়ে গেছে, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে এই গাছগুলো নষ্ট হয়ে গেছে। এবং দেখুন কি পরিমাণে পেঁপে ধরছে এবং প্রচুর পরিমাণে ফলন চলে আসছে। দেখুন এই সব গাছের গোড়াতেই দুইটি করে তিনটি করে পেঁপের গাছ ছিল। এক একটি গাছ রেখে সবগুলো কেটে ফেলেছে, কারণ একটি গাছ ভালো হয় যেটা তরতাজা সবল এবং স্ত্রী জাতের পেঁপের গাছটা রেখে দিয়েছে কৃষকরা এবং বাদবাকিগুলো কেটে ফেলছে, কারণ এখানে পুরুষ জাতের পেঁপের গাছ হয়েছিল। এবং দেখুন একটি গাছে কতগুলো করে পেঁপে ধরছে এবং এগুলো স্থানীয় জাতের পেঁপের গাছ এবং এরা অনেক ভালো দামে এগুলো বিক্রি করে। দেখুন কি সুন্দর পেঁপের গাছগুলো হয়ে গেছে। আর এই গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো এবং দেখুন গাছের চেহারা অতিরিক্ত খারাপ, কারণ এখন বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের কারণে গাছগুলো তেজ নেই, সেই জন্য দেখুন পেঁপেগুলো এখন অনেক বিক্রি করে ফেলছে এবং অনেক পেঁপে ধরেছে। এই অতিরিক্ত পেঁপে ধরার জন্যই এই গাছগুলো নষ্ট হয়ে গেছে এবং আর কিছুদিন পর এই পেঁপেগুলো বিক্রি করার পর গাছগুলোতে যত্ন নেবে কৃষকরা এবং পরবর্তীতে গাছগুলো অনেক পরিমাণ ভালো হয়ে যাবে এবং অনেক পরিমাণ পেঁপে ধরা শুরু করবে। দেখুন অতিরিক্ত ধরার কারণেও এই পেঁপের গাছগুলো নষ্ট হয়ে গেছে এবং প্রথম চালান শেষ। দেখুন এই যে এই ছোটো গাছে কতগুলো পেঁপে ধরছে, আলহামদুলিল্লাহ। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন পুরো জমিতেই সারিবদ্ধভাবে লাগানো এবং প্রতিটা গাছের গোড়ায় বাঁশ দিয়ে খুঁটি দিয়ে দিয়েছে, কারণ এখন বৃষ্টির কারণে এবং হালকা বাতাসের কারণে অনেক গাছ নষ্ট হয়ে যাবে। সেজন্য আগে থেকেই পরিকল্পনা করে এই গাছগুলো ঠিক রাখার জন্য দেখুন কি সুন্দরভাবে এই গাছগুলোতে খুঁটি দিয়ে দিয়েছে কৃষকরা এবং দড়ি দিয়ে বেঁধে দিয়েছে যেন গাছগুলো না পড়ে। আপনারা এভাবে চাষ করতে পারেন এই বর্ষা মৌসুমে, কারণ পেঁপে এখন বাজারে পাইকারি তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকতেছে। তা আপনারা এইভাবে চাষ করতে পারেন, কারণ একটি পেঁপে দুই থেকে তিন কেজি, পাঁচ কেজি, সাত কেজি পর্যন্ত হয়ে থাকে। যদি হাইব্রিড জাতের পেঁপে লাগান তাহলে আট কেজি, দশ কেজি পর্যন্ত পেঁপে হয়ে থাকে। তাই আপনারা এই বর্ষা মৌসুমে এবং অন্যান্য মৌসুমেও এই পেঁপের চাষ করতে পারেন, কারণ বর্ষা মৌসুমে ফলন বেশি হয়। দেখুন কি পরিমাণে পেঁপে ধরছে।
এই যে দেখুন আপনারা, একটি গাছে কতগুলো পেঁপে ধরছে। গাছগুলো অনেক ভালো, এখন পর্যন্ত গাছগুলো নষ্ট হয় না, কারণ ভেঙে যায় নাই। গাছগুলোর অনেক পেঁপের ফলন দিয়ে যাচ্ছে, কারণ এগুলো কিছুদিনের পর এগুলো।